এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি ঢাকা চট্টগ্রাম হাইওয়ে, যেটা সেই হাইওয়ের পাশে। দেখেন এটা হচ্ছে 4 লেনের রাস্তা, ডান হাতে চলে গেল ঢাকা অর্থাৎ গুলিস্তান, মতিঝিল, আর বাম পাশে চট্টগ্রাম। পাশেই রয়েছে মাতুয়াইল মেডিকেল। মাতুয়াইল মেডিকেল মানেই হচ্ছে আপনারা জানেন যে এখানে চিকিৎসা ব্যবস্থা কতটা ভালো এবং এটা খুবই পপুলার একটা জায়গা। মাতুয়াইল মেডিকেলের পাশে যেমন অবস্থিত, তেমনি আবার এই 180 ফিট হাইওয়ে যে রোড, সেই রোডের সাথে অবস্থিত একটা প্রজেক্ট। আর যে জায়গাটা দাঁড়িয়ে আছে এটা একটা filling station, Mukti filling station. এইটার সাথে লাগানো একটা জায়গা, ঠিক আমার হাতের অপোজিটে আপনি দেখতে পাচ্ছেন ফিলিং স্টেশনের সাথের জায়গাটা টোটাল 28 কাঠা একটা জায়গা। এই জায়গার উপরে একটা বিল্ডিং হবে B+G+10, অর্থাৎ 11 তলা একটা বিল্ডিং হবে। প্রত্যেকটা ফ্ল্যাটের সাইজ হবে 1450 বর্গ ফুট, কমন স্পেস সহ, পার্কিং সহ। প্রত্যেকটা অ্যাপার্টমেন্টের জন্য কিন্তু আপনার পার্কিং ফ্যাসিলিটিসটাও এখানে পাবেন। যারা আপনারা চান শেয়ার প্রজেক্টে ইনভেস্ট করতে, একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে, এরকম একটা প্রাইম লোকেশনে বসবাস করার স্বপ্ন দেখেন, তাদের জন্য কিন্তু এই চমৎকার লোকেশন। আমরা বুঝিয়ে বলবো কিভাবে আপনি এখানে জমিতে একটা শেয়ার কিনবেন, কত টাকা আপনার খরচ হবে, কনস্ট্রাকশনটা কিভাবে হবে, কোন প্রসেসে হবে, কিভাবে আপনি টাকা পরিশোধ করবেন এবং কতদিন পরে এটা হ্যান্ড ওভার পাবেন, সবকিছু জানিয়ে দিব আজকের ভিডিওতে। এবং আমি বলবো বিশেষ করে যারা প্রবাসে আছেন, যারা বাংলাদেশে আছেন, যারা ব্যবসায়ী আছেন, অনেকে মতিঝিলে জব করেন, অনেকে ব্যাংকার আছেন, যারা বিভিন্ন প্রতিষ্ঠানের সরকারি বেসরকারি চাকরি করেন, অথবা গুলিস্তানের দিকে যারা ব্যবসা করেন, তারা অবশ্যই কিন্তু এই যে লোকেশনটা দেখতে পারেন, আপনাদের জন্য খুবই অ্যাপ্রোপ্রিয়েট একটা জায়গা। হানিফ ফ্লাইওভার দিয়ে সরাসরি আপনি যে কোনো সময় ঢাকার মধ্যে যেতে পারছেন। তো সুতরাং আমি বলবো আপনাদেরকে খুবই রিজনেবল প্রাইসে একটা ট্রাস্টেড প্রতিষ্ঠান, অর্থাৎ গোল্ডেন মার্ক প্রপার্টিজ লিমিটেড একটা কোম্পানি। এই কোম্পানির পঞ্চম নম্বর প্রজেক্ট, অর্থাৎ তাদের আরও অনেকগুলো প্রজেক্ট ছিল আগেও, সেগুলো তারা এখন কাজ রানিং রেখেছে, কিছু হ্যান্ডওভারের পর্যায়ে আছে এবং এটা তারা নতুন একটা প্রজেক্ট করছে। এখানে আপনি শেয়ার নিতে পারেন। অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে ফোন করবেন। বরাবরের মতো আমি রোহান আছি আপনাদের সাথে। তো চলেন কথা না বাড়ি শুরু করা যাক আজকের ভিডিও। আমাদের সঙ্গে যারা এখন এই মুহূর্তে উপস্থিত রয়েছেন তারা গোল্ডেন মার্ক প্রপার্টিজ লিমিটেডের সকল ডিরেক্টররা এখানে উপস্থিত আছেন এবং আমাদের সঙ্গে চেয়ারম্যান আনোয়ার ইসলাম আমার সঙ্গে যুক্ত আছেন। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, এর আগে তো আমরা একটা ভিডিও করেছিলাম আপনাদের এই প্রজেক্ট নিয়ে, মোটামুটি মে মাসে মেবি, এখন চলতেছে সেপ্টেম্বর মাস।
সেপ্টেম্বর।
আচ্ছা, আজ থেকে আরো 3-4 মাস, 4 মাস কি 5 মাস আগে, তো তখন আমরা দেখেছিলাম আপনি মাত্র প্রজেক্টটা শুরু করেছিলেন, আপনারা ল্যান্ড শেয়ার বিক্রি শুরু করেছিলেন।
জি জি,
এখন বর্তমানে কি অবস্থা, কত দূর সেল হলো?
আমরা ভিডিও করার পর আলহামদুলিল্লাহ অনেক ভালো সাফল্য পাইছি এবং মোটামুটি আমাদের ভিডিওর পরে অনেক ভালো রেসপন্স আসছে আর কি।
হুম হুম হুম
যেমন মোটামুটি 80%ই শেষ হয়ে গেছে আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের মোটামুটি এখন অল্প কিছু সংখ্যক,
এখানে টোটাল ফ্ল্যাট সংখ্যা কয়টা?
মোটা টোটাল হবে 3টা ভবন হবে আর কি, 28 কাঠা জায়গার উপরে।
আচ্ছা, হুম হুম
আপনার ফ্ল্যাট হবে 140টা,
140টা অ্যাপার্টমেন্ট, তার মধ্যে 80% সেল শেষ, তার মানে 100-র উপরে, 100-র উপরে সোল্ড আউট, আর অল্প কিছু বাকি আছে।
100-র উপরে। জি,
দেখেন, একটা জিনিস বলি আপনাদেরকে, অনেকেই আসলে চিন্তা করেন এই ভিডিওগুলো দেখার পরে, অনেকে প্রবাসে থাকেন, চিন্তা করেন ভাই এতগুলো ফ্ল্যাট কিনবে কারা, আর এখানে বিল্ডিং আসলেই হবে, তারা ট্রাস্টেড কিনা, এরকম নানান ধরনের কিন্তু প্রশ্ন থাকে। প্রতারকদের খপ্পরে পড়বো কিনা, টাকা দিয়ে দিলে তারা ভেঙে যাবে কিনা, এরকম নানান রকম প্রশ্ন কিন্তু থাকে। দেখেন, যারা এখানে কিনেছেন 100-র উপরে শেয়ার হোল্ডার অলরেডি, তার মানে আর অল্প কিছু বাকি আছে। যারা কিনেছেন তারা কিন্তু বুঝে সুঝে দেখে শুনেই কিনেছেন, তারা সবকিছু জানে শুনে এবং বোঝে, যার কারণে আপনাদের কাছ থেকে শেয়ার কিনেছে। এবং আপনাদের তো আরো কয়েকটা প্রজেক্টও আছে।
এটা আমাদের পঞ্চম প্রজেক্ট। আমাদের, হ্যাঁ, আমাদের রোডের উত্তর পাড়ে আরো 4টা প্রজেক্ট আছে উত্তর পাড়ে।
পঞ্চম নম্বর প্রজেক্ট এই মহাসড়কটার উত্তরে। আচ্ছা, ওখানে আরো 4টা প্রজেক্ট।
ওটা আপনার রোডের একবার ওয়াকিং ডিস্টেন্সে।
ওকে, ওইটা দেখলাম আপনাদের একটা ভবন অলরেডি প্রায় শেষের পথে, নির্মাণ কাজ, ওইটার নিচতলায় আপনাদের অফিস।
জি জি, ওটা নিচতলায় আমাদের অফিস, ওটা 10তলা কমপ্লিট হয়ে গেছে।
আচ্ছা, আর বাকি যে জায়গাগুলো দেখলাম ওইগুলো এখনো খালি আছে, শেয়ারগুলো বিক্রি চলছে, ওটা সোল্ড আউট।
ওটাও মোটামুটি Sold out. এখন আমরা শুধু রাজউকের অনুমোদন পাইছি, জাস্ট আপনি নভেম্বরে পাইলিং করবো, শুরু করবো
আচ্ছা, কাজ শুরু করবেন। তার মানে হচ্ছে যে বিল্ডিংটা এখন মাথা তুলে দাঁড়িয়ে আছে, এটা আপনাদের 1 নম্বর প্রজেক্ট।
ওটা। হ্যাঁ জি, ওটা সোল্ড আউট।
এর পাশে যে দুইটা জায়গা, সেই দুইটার মধ্যে হচ্ছে 2 নম্বর এবং 3 নম্বর, তাই তো? ওইটাও সোল্ড আউট। এবং এটা ঠিক উল্টা পাশে হচ্ছে 4 নম্বর, যেটাও সোল্ড আউট, আর এইটা 5 নম্বর।
আরেকটা আছে 4 নম্বর, ওটা সোল্ড আউট, 5 নম্বর, এটা 80% শেষ।
ওকে, দেখেন মানে এইটাও আবার 80% শেষ হয়ে গেছে।
হ্যাঁ,
তো দর্শক, আপনারা ধৈর্য ধরে আমাদের সাথে থাকবেন, আমরা একটু ডিটেইলে আলাপ করব, যেহেতু ডিরেক্টররা আমাদের সঙ্গে রয়েছেন। আমরা একটু জমি নিয়ে কথা বলি, এখানে আপনাদের প্ল্যানিং নিয়ে কথা বলি, কিভাবে এখানে বিল্ডিংটা আপনারা করবেন, কত শেয়ার মূল্য, ফ্ল্যাটের সাইজ কত, এগুলো নিয়ে একটু ডিটেইলে জানতে চাই। ভাই একটু যদি বলতেন আমাকে। জমি টোটাল 28 কাঠা।
এখানে টোটাল 28 কাঠা জমি, তো 28 কাঠার মধ্যে 3টা ভবন হবে, প্রতি 2 কাঠার উপর একটা ইউনিট হবে, বি এবং জি +10।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে
আর যেহেতু জায়গা বড়, আপনার বিশাল এরিয়া নিয়ে কার পার্কিং থাকবে, বি এবং জি টোটালি কার পার্কিং থাকবে।
ওকে,
আচ্ছা, এবং ছাদের মধ্যে ছাদ হবে বিশাল এরিয়া নিয়ে, আমাদের 3টা ভবন হবে, বয়েড দিয়ে থাকবে, ছাদের উপর গিয়ে একসাথে হয়ে যাবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
বা বিশাল এরিয়া নিয়ে আমরা ছাদ করবো, ওখানে ছাদ বাগান হবে, এবং এখানে একটা আপনার নামাজের ব্যবস্থা থাকবে, জিমের ব্যবস্থা থাকবে, ছাদের উপর ধরেন খেলাধুলার জন্য ব্যাডমিন্টনের ব্যবস্থা থাকবে, তারপর আপনার একটা সুইমিং পুল দেওয়ারও খেয়াল আছে মোটামুটি সুন্দর।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
আর আপনার হিট প্রুফ, যেমন আপনার মনে হিট প্রুফের জন্য জলছাদ থাকবে।
হুম হুম হুম
আর ঢাকা মহাসড়কের একবার পাশে তো আমরা আমার দৃষ্টি আমি যা দেখলাম কাস্টমার খুব পছন্দ করে, কি যতজন কাস্টমার আসছে ইনশাল্লাহ সবারই পছন্দ হয়েছে।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা,
এখন অ্যামাউন্টের দিক দিয়ে হয়তো অনেকে নিতে পারে নাই, কোনো
ওকে, মানে দেখা যায় যে অনেকের বাজেট কাভার করছে না, এমন হতে পারে। একটা সুযোগ তো ছিল মনে হয়।
অ্যামাউন্ট তো যেটা আমি বলি রোহান ভাই, বিষয় হলো এখানে এরিয়া অনুযায়ী যদি কেউ দেখতে চায় এখানে আসলে উনি সরজমিনে যাচাই করলে বুঝতে পারবে।
জি
আমরা সর্বনিম্ন রেটেই দিচ্ছি।
একদম।
আপনি এখানে এখন তো রেডি ফ্ল্যাটও আছে, আরও দু একটা কাজ চলতেছে, সেই হিসাবে যাচাই করে আমি মনে করবো যে একজন কাস্টমার যদি নেওয়ার ইচ্ছা থাকে উনি সরজমিনে আসবে।
হুম হুম
আমার যেহেতু আমার নিজের ভবনের নিচে আমার অফিস, আমার আরেকটা ভবন রেডি হয়েছে, ওটা হয়তো আমি 6 মাসের মধ্যে হ্যান্ড ওভার করবো, ফিনিশিংয়ের কাজ চলতেছে আর কি।
হুম আচ্ছা।
উনি ওটাও দেখলো, এখানেও দেখলো যে আমার কী পরিমাণ ভাড়া চলতেছে। আমি মনে করি এটা একটা মেডিকেল কেন্দ্রিক জোন। এখানে ধরেন যদি কেউ বিনিয়োগ করে, যদি অ্যাপার্টমেন্ট রেডি হয়, ম্যাচিউর হয়, ভাড়া দেওয়ার জন্য টুলেট লাগবে না আমার মনে হয়। আমি যতটুকু আমার অভিজ্ঞতাতে বলতেছি আর কি।
হুম হুম হুম
বিক্রি করতে গেলেও এখানে এই সাইজের একটা ফ্ল্যাট এখন বর্তমানে 75 থেকে 80 লাখ চলতেছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমরা 6 মান্থ পরে যদি বুঝাই দেই ডেফিনেটলি আরও বাড়বে, এক কোটির মতো হয়ে যাবে। আর ভাড়া দিতে গেলেও এখন ভাড়া চলতেছে এখানে 18-20 হাজার টাকা মিনিমাম।
ওকে, মিনিমাম। আচ্ছা,
এখানে দেশে এবং প্রবাসে অনেকে দেখা যায় ইনভেস্ট করছে লাভের জন্য। আমি মনে করি 100% নিরাপদ এবং মুনাফা ডাবল
হুম হুম মুনাফা ডাবল। আচ্ছা, সেটাই দেখা যায় যে একটা অ্যাপার্টমেন্টের যদি খরচ হয় 10 টাকা, এখানে লাভ হবে আরো 10 টাকা, তাই তো?
ডাবল হবে, ডাবল হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
মানে ডাবল। আচ্ছা আচ্ছা, ওকে,
এটার জন্য উনি সরজমিনে এসে যাচাই করতে পারে, কোনো সমস্যা, সব ট্রান্সপারেন্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, ট্রান্সপারেন্ট। আচ্ছা, এখন একটু বলি যে যেহেতু আপনারা এই প্রজেক্ট, এই বিল্ডিং কনস্ট্রাকশনের সাথে অনেকদিন ধরেই আছেন, আপনাদের যে একটা হিসাব নিকাশ তো আছেই, যেটা আপনি বললেন যে ডাবল প্রফিট হয়।
জি
এখন একটা জিনিস হচ্ছে যারা আমাদের অনেক আছেন যারা প্রবাসে থাকেন, তারা চিন্তা করেন ভাই আমি যেখানে যাব এই জায়গাটাতে আমি হ্যান্ড ওভার আসলে পাবো কিনা, কতদিনে পাবো, এটা নিয়ে অনেক সময় কনফিউশন থাকে। জমি আমাকে ঠিকঠাক মতো রেজিস্ট্রি দিবে কিনা, এরকম কয়েকটা কনফিউশন থাকে। প্রথমে শেয়ার মূল্যটা যদি পরিশোধ করে দেয় আপনাদেরকে, দেন আপনারা তো জমি রেজিস্ট্রি করে দেবেন।
না, আর শেয়ার মূল্য আমরা যখন বরাদ্দটা দিই, আমাদের 15,50,000 টাকা তো আমাদের শেয়ার মূল্য, আমরা 300 টাকা স্ট্যাম্পের উপর বরাদ্দ দিই।
জি হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এবং রাজউকে আমাদের কাগজপত্র জমা দেওয়া হয়েছে, যেহেতু 80% আমাদের সেল হয়ে গেছে, অল্প কিছু বাকি রয়েছে, এখন আমাদের কার্যক্রম চলমান।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম
রাজউকের প্ল্যান আসার সাথে সাথে আমরা সাবকলা দিয়ে দেবো।
ও, রাজউকের প্ল্যান আসলে দেন আপনারা সাবকবলা দিবেন আর কি।
আর 300 টাকা স্ট্যাম্পে তো আমরা বরাদ্দ দিয়ে দিচ্ছি অলরেডি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তার মানে হচ্ছে 300 টাকা ইসলামে তার সাথে এগ্রিমেন্ট হয়েছে, আপনি এই পরিমাণ জমি পাবেন, এই জমির দাম এত, এই তো এরকম একটা এগ্রিমেন্ট হবে। এবং এখানে ভবন নির্মাণের টোটাল বিষয়গুলো উল্লেখ থাকবে যে আপনারা এখানে ভবন করবেন।
হ্যাঁ, এখানে আরেকটা সুবিধা হলো আপনার প্রত্যেকটা তিনটা ভবনে দুইটা করে লিফট থাকবে, উপর নিচে উঠানামার জন্য কোনো সমস্যা নেই। এবং আর আপনার বিশাল এরিয়া থেকে পার্কিংয়ের জন্য ইনশাল্লাহ সমস্যা হবে না। আর সিকিউরিটি যে ব্যাপারটা, এটা আমরা সবসময় মাথায় রাখি।
হুম
যেমন এলিট ফোর্সের থেকে আমরা 24 আওয়ার্স আপনার গেট যদিও খোলা থাকবে। দেখেন একটা জিনিস আপনি লক্ষ্য করবেন, অনেক প্রবাসী নিচ্ছে, ওনারা বাইরে থাকে, ওনার ফ্যামিলি কিন্তু এখানে আপনার ফ্ল্যাটে থাকবে।
হুম হুম
তো এই সিকিউরিটি ব্যাপারটাই আমরা বেশি মাথায় রাখি আর কি, যে একজনের ফ্যামিলি যত সে যেখানেই থাকুক ফ্যামিলি থাকবে নিরাপদ ইনশাল্লাহ।
হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এখন ফ্ল্যাটের সাইজ কত হবে আপনাদের এখানে?
ফ্ল্যাটের সাইজ হবে আপনার 1400 প্লাস।
1400 প্লাস। আচ্ছা, প্রত্যেকটা ভবন তো আলাদা আলাদা করে সেপারেট যেহেতু থাকবে, টাওয়ার ভয়েড তো থাকবে, প্রত্যেকটা ভয়েড থাকবে, মানে আলো বাতাসটা যেন ভরপুর থাকে।
জি, ভয়েড থাকবে, ভয়েড অবশ্যই। আলো এখানে 28 কাঠা জায়গা থাকবে, আলো বাতাস বিদ্যমান থাকবে, আমরা নিজেরাও তো থাকবো এখানে।
হ্যাঁ, 28 কাঠা জায়গা, নিজেরাও আপনারা বসবাস করবেন।
এই হিসাবে
আচ্ছা, তো এখানে পার্কিং কি সবাই পাবে
পার্কিং আনুপাতিক হারে সবাই পাবে,
হ্যাঁ, এটা কমন
আনুপাতিক হারে?
যেহেতু পার্কিং এরিয়া বিশাল তো।
হুম হুম হুম। আচ্ছা, তো ফ্ল্যাটের সাইজ আপনি পার্কিং সহ বললেন, তাই তো?
জি জি,
পার্কিং এর এরিয়া সহ একটা অ্যাপার্টমেন্টের
কমন স্কুল সব।
কমন স্পেস সহ আপনি 1400 প্লাস।
কমন স্পেস সহ 1400 প্লাস।
এখানে 3টা বেড থাকবে, 3টা বাথ থাকবে, 2টা বারান্দা থাকবে, ড্রয়িং থাকবে, ডাইনিং থাকবে, কিচেন থাকবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি। আচ্ছা, এখন এই কাজটা আপনার কবে থেকে তাহলে শুরু করতে চান?
এটা আমরা এখন তো সেপ্টেম্বর, আমাদের তো মোটামুটি সেল মোটামুটি শেষ পর্যায়ে, তো ইনশাল্লাহ 26-এর শুরু থেকে আমরা কাজ শুরু করব, সকল কার্যক্রম।
হ্যাঁ, হুম হুম, ওকে। এরপরে কনস্ট্রাকশনের খরচটা কিভাবে দিবে?
কনস্ট্রাকশন খরচ আমাদের ল্যান্ডের খরচ তো আমরা 15,50,000 টাকা নিচ্ছি।
হুম,
তারপরে আমরা ফাইলিংয়ের সময় সবার সাথে আলাপ আলোচনা করে, যেহেতু এখানে ল্যান্ডের শেয়ারটা দিচ্ছি, সবাই মালিকানা পাচ্ছে, তো সব মালিকদের নিয়ে আমরা আলাপ আলোচনা করা 2 লাখ বা 3 লাখ টাকা ফাইলিংয়ের জন্য একটা নির্ধারণ করব, ওটা নিব।
আচ্ছা, হুম হুম,
নেওয়ার পরে 36 মাসে 50,000 টাকার একটা কিস্তি ইয়ে করে 18 লাখ টাকা আরো দেবো। তো সব টোটাল খরচ আসবে 37 থেকে 38 লাখ টাকা।
36 মাসে 50,000 টাকার কিস্তি, তার মানে খরচটা কেমন আসবে? 37 থেকে 38 লাখ টাকার মতো আসবে।
জি, ম্যাচিউর হওয়া পর্যন্ত।
আচ্ছা, ওকে, তার মানে জমির মূল্য সহ, তাই তো?
জি জি,
আচ্ছা, জমির ভ্যালুটা কত রাখছেন আবার যদি বলতেন একটু?
15,50,000।
15 লাখ 50। কোনো ডিসকাউন্টের সুযোগ আছে?
এখানে আসলে কি ডিসকাউন্ট বলতে আমরা খুব যাচাই করেই দিছি, কারণ আমার একটা প্রোডাক্ট আমি বিক্রির জন্য যতটুকু করণীয় স্বল্প মূল্যে, আমরা তো আমাদের স্লোগান হলো আমরা 40% কমে সেল করবো, সেই হিসাব করে আমরা যাচাই করে দিছি।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি কারোর দরকার হয় উনি যাচাই করে দেখতে পারবে যে আমার কথার সাথে কাজের মিল আছে কিনা।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আমি এটা ট্রান্সপ্লান্ট করে দিছি, আসুক, আসলে উনি ওনারও দেখতে পারবে, এরিয়াও দেখতে পারবে, লোকেশন দেখতে পারবে, আমাদের অফিস আরো চলমান যেগুলো সেগুলো দেখতে পারবে, যেমন আমার 10তলা ফিনিশিং চলতেছে ওটাও দেখতে পারবে।
হুম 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 হুম
আর এরিয়ায় আপনি ভাড়া কত বা একটা ভ্যালু কত, তারপরে উনি ডিসিশন নেয়, অসুবিধা নেই।
হুম, আচ্ছা, সেটাই। আচ্ছা ভাই, এখন একটু বলে যে এই আশেপাশে যেহেতু আমরা মাতুয়াইল মেডিকেল মানে খুবই পরিচিত, মাতুয়াইল মেডিকেল আছে, হ্যাঁ, এরপরে অন্যান্য স্কুল কলেজ, যেমন হচ্ছে আমরা জানি যে শামসুল হক, হ্যাঁ, এইটাও খুব পপুলার এই এলাকার মধ্যে।
খুবই পরিচিত, খুব পপুলার। হ্যাঁ, তামিরুল মিল্লাত,
তামিরুল মিল্লাত আছে, এটা খুবই পপুলার একটা মাদ্রাসা। তো এরকম আরো অনেক শিক্ষা প্রতিষ্ঠান আছে।
Rafiqul Islam school and college,
Rafiqul school and college.
আচ্ছা আচ্ছা, ওকে, তার মানে এগুলো হচ্ছে খুবই জনপ্রিয়।
মেডিকেলের ভিতরে আছে একটা স্কুল।
সবচেয়ে বড় কথা হলো মেডিকেল যেহেতু আছে এখানে পুরো একটা জোন। আর এখানে আপনি সবচেয়ে আরো উল্লেখযোগ্য যে আমাদের জায়গার সাথেই হলো আসা যাওয়ার জন্য গাড়ি দিয়ে এইসব এই পার ওই পার হওয়ার জন্য একেবারে সবচেয়ে ইজি ইজি ইজি, হ্যাঁ খুব সহজ।
হ্যাঁ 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 হ্যাঁ, একটা হ্যাঁ হ্যাঁ, একটা ইউটার্ন এখানে আছে, ইজি। তার মানে অনেক সময় দেখা যায় যে শর্টকাটে ওপারে যেতে চাই, এপারে আসতে চাই, সেক্ষেত্রে কিন্তু ইউলুপটা এখানে।
জি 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 জি,
আরেকটা হলো মেন রোড, যে আমরা রাত্রে 3টা বাজে নামলেও
হুম হুম হুম, কোনো অসুবিধা নাই, যে কোনো দিকে।
তা আমি একটা জিনিস বলবো ভাই, আমার এখানে যারাই বিনিয়োগ করবে সবকিছু ইনসাফের সাথে পাবে।
হ্যাঁ
আর আমাদের সবকিছু হিসাব কিতাব আমরা সফটওয়্যার করে নিছি।
হ্যাঁ,
যে কোনো সময় যিনি মালিক হবেন উনি সব ট্রান্সপারেন্ট দেখতে পারবেন, যা বোঝার জন্য বুঝতে পারবেন, কাগজপত্র দেখতে পারবেন।
মানে যা টাকা খরচ হবে সে টাকাই উনি দিবেন, এখানে কোনো এক্সট্রা কোনো ইস্যু নাই, হিডেন কিছু নাই।
না না, কোনো হিডেন চার্জ, হিডেন কিছু নাই,
আচ্ছা, তো মোটামুটি অনেকগুলো ইনফরমেশন জানলাম। আমাদের দর্শকদেরকে বলতে চাই, আপনারা যারা চান এরকম একটা সুন্দর লোকেশনে একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে, অবশ্যই স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে আপনার ফোন করবেন, বিস্তারিত জানবেন, বুঝবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে যেহেতু এখানে সেল প্রায় শেষ আর অল্প কিছু আছে, আপনাদের যদি এখনো কারো স্বপ্ন থাকে যে আমি এই যে এই এলাকাটার মধ্যে, যেমন ঢাকা চট্টগ্রাম হাইওয়ে যেটা, এই এলাকার মধ্যে আপনার সবচেয়ে বেস্ট একটা লোকেশন আপনার জন্য যদি মনে হয়, অবশ্যই এখানে আপনি দ্রুত সময়ের মধ্যে একটা শেয়ার বুকিং দিবেন। এখানে কিন্তু তারা অ্যাপার্টমেন্টগুলো যেভাবে ডিজাইন করেছে, আপনি চাইলে সেই ডিজাইনগুলো দেখে নেবেন, আপনার মতো করে পছন্দ করে আপনি নিতে পারবেন।
দেখতে পারবেন
অ্যাপার্টমেন্টগুলো কি সিলেকশন নাকি হচ্ছে আপনারা লটারিতে দেবেন?
লটারির মাধ্যমে।
লটারিতে হবে, মানে কেউ দেখা যায় চারতলায় পাবে, কেউ পাঁচতলায় পাবে, মানে যার ভাগ্যে যে জায়গাটা পড়ে।
এই জন্য আমরা প্রত্যেকটা ভবনে দুইটা করে লিফট রাখছি, লিফট ও সমস্যা না হয়।
আচ্ছা, মানে যাতে কোনো সমস্যা না হয় যা।
আবার পর্যাপ্ত আলো বাতাসের জন্য গ্যাপ রাখছি বা বয়েট রাখছি।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। তো আপনারা যদি নিতে চান সেক্ষেত্রে খুব রিল্যাক্সের সাথে টাকা দিতে পারবেন, কারণ এখানে যেহেতু একবারে অনেকগুলো টাকা দিতে হচ্ছে না, হয়তোবা জমির মূল্যটা আপনাকে দিতে হচ্ছে, সেটাও তো মনে হয় কিছু দুই একটা পেমেন্টে দেওয়া যাবে।
ওটা আপনার আমি বলি ওটা 3 মাসের মধ্যে করতে পারে, একবারে দিলে ভালো, আর নাহলে 3টা কিস্তি দিলে
হ্যাঁ হ্যাঁ, তিনটা কিস্তিতে উনি দিতে পারে। উনি দেখা যায় যে আরো 4 মাস আগে যদি নিত তাহলে কিস্তিটা আরো বাড়তো, ভালো হতো।
ওনার জন্য ভালো হতো।
যেমন আগের ভিডিও থেকে অনেকেই নিয়েছে।
তারপরেও আমরা আসলে আমরা একটু সহযোগিতা করে, যারা আমাদের সাথে শোনেন, যারা আমাদের নিচ্ছে আমরা একই পরিবারের অন্তর্ভুক্ত মনে করি। তো যে নিবে, হ্যাঁ একটা ফ্যামিলি মেম্বার হবে, তো যে নিবে ওই ফ্যামিলি মেম্বার হিসাবে আমরা যতটুকু করণীয় আমরা পুরোটাই ওনাকে সহযোগিতা করবো ইনশাআল্লাহ।
এক্স্যাক্টলি, একদম ফ্যামিলির মেম্বার আপনাদের, সেটাই। হুম হুম হুম, এক্স্যাক্টলি। তো দর্শক আপনারা বুঝতেই পারছেন কতটা ট্রাস্টেড তারা। আপনারা অবশ্যই স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে ফোন করবেন, সকল ডিরেক্টরদের নাম্বার দেওয়া আছে এখানে, আপনারা তাদের সাথে কথা বললে সরাসরি লোকেশনে আসবেন, তাদের জায়গাটা দেখবেন, সবকিছু দেখবেন, দেখে শুনে বুঝে যদি আপনার ভালো মনে হয় দেন আপনারা এখানে একটা অ্যাপার্টমেন্টের মালিক হবেন। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।